একটি নারীর আত্মকাহিনী। আমি জেনে বুঝে আমার স্ত্রীকে মানসিক অত্যাচার করতাম, শারীরিক নির্যাতন করিনি। সেটা করলে তো লোকে জানবে, দেখতে পাওয়া যাবে, প্রমাণ পাওয়া যাবে। আমি অত্যাচার করি সেটা বুঝে যাবে, তাই গায়ে হাত তোলার ভুল করিনি। যদিও হাত নিষ্পিস করত। মানসিক নির্যাতনের জন্য তো কোনো আইন নেই, শাস্তি নেই। পরিবার সমাজের কাছে সেটা কোনো ব্যাপার না। নীরবে নিভৃতে চলতে পারে এই অত্যাচার। কাপড় আয়রন হয়নি, নাস্তা কই, রুমাল কই, এইসব বলে বলে সকালে অস্থির করে তুলতাম তাকে। সে অবশ্য সব কিছুই ঠিক করে রাখত, তবুও মাঝে মধ্যে কিছু ভুল হলেই বাসা মাথায় তুলে ফেলতাম। অফিস থেকে বাসায় ঢুকে খুঁজতাম কি ভুল ধরা যায় ওর। ফিল্টারের পানি থাকে, তবুও জগে পানি না থাকলে জগ আছাড় দিতাম, না হয় ফেলে দিতাম। আমার স্ত্রী ভয়ে জড়সড় হয়ে থাকত। ক্ষুধা লাগেনি, তারপরেও টেবিলে কেন খাবার দেয়নি এই নিয়ে চিৎকার করতাম। সে ভয় পেয়ে খাবার দেওয়া শুরু করত। বলতাম, সংসারের কোনো মনোযোগ নাই, মন কই থাকে? সে হয়তো বারান্দায় গেছে কাপড় মেলতে বা তুলতে। আমি নিঃশব্দে পিছনে গিয়ে দাঁড়ালাম। হঠাৎ বলতাম, বারান্দায় কাকে দেখতে আসছো, এতক্ষণ লাগে? সে তখন কপাল কুঁচকে ঘৃণার দৃষ্টিতে তাকাতো। এই একটা জায়গায় তাকে ঘায়েল করা যেত। চরিত্র নিয়ে কথা বললে সে সহ্য করতে পারত না। আমি সেটা ভালো করেই জানতাম, আর খোঁচাটা জায়গা মতোই দিতাম। কখনো কখনো অসম্ভব রেগে গিয়ে বলতো, আমি খারাপ, আমার চরিত্র খারাপ, তাহলে কেন আমাকে রাখছো? আমার তো যাওয়ার পথ নাই, না হলে কবেই আমি মুক্ত হতাম। বাপের কাছে গেলেও তো আবার বিয়ে দেওয়ার জন্য চাপ দিবে, সেটা তো আমার পক্ষে সম্ভব না। আমি নিজে ইনকাম করার ব্যবস্থা করব সেই পথটাও তুমি বন্ধ করে দিয়েছ, পড়াশোনা বন্ধ করে দিয়েছ। এরপর সে কান্নায় লুটিয়ে পড়তো আর বলতো, ও আল্লাহ, তুমি সব দেখছো, তুমি সব জানো, আমাকে শান্তি দাও। আমি পৈশাচিক আনন্দ অনুভব করতে করতে একটু ফের দয়া হতো, তখন তাকে জড়িয়ে ধরতাম। সে সর্বশক্তি দিয়ে সারিয়ে দেওয়ার চেষ্টা করতে পারত না। পরের দিন সকালে এসে আবার তার রুটিন মাফিক কাজ করত। আমি ভাবতাম সে সব কিছু ভুলে গেছে। কয়েকদিন আমি খুব ভালো স্বামীর ভূমিকা পালন করতাম। তাকে নিয়ে কোথাও গেলে সে আশেপাশে তাকালে আমি তার দৃষ্টি অনুসরণ করতাম। সে কাকে দেখছে আমিও বলতাম, কাকে খোঁজো? সে তখন চুপ করে মাথা নিচু করে বসে থাকতো। তাকে নিয়ে ঘুরতাম, খেতাম, কেনাকাটা করতাম। আমি ভাবতাম এই সব কিছু তার পাওনার চাইতেও বেশি। সে যে খাওয়া পছন্দ করত সেটা দিলেও একশোটা কথা শুনিয়ে আমার পছন্দটাই বেশিরভাগ সময় নিতাম। কেনাকাটা থেকে শুরু করে সব ক্ষেত্রে আমার প্রাধান্য ছিল। সবাই ভাবতো তাকে আমি অসম্ভব সুখে রেখেছি। আমিও কিন্তু তাই ভাবতাম। প্রথম সন্তান পেটে আসলে মাঝে মাঝে তার যত্ন নিতাম। খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু মন থেকে করার চাইতেও লোক দেখানোর প্রবণতাটাই বেশি ছিল। সেজন্য আবার বলতাম পরে, বুঝলে, বউকে তুলে মুখে করে কয়জন খাইয়ে দেয়, বউয়ের বমি পরিষ্কার করে, আমার মতো স্বামী পাইছো, বিরাট কপাল তোমার। সে শুকনো মুখে মলিন হাসত। আমি ভাবতাম সে খুশি হয়েছে, কিন্তু আমি ভুল ভাবতাম। সে বিদ্রুপের হাসি হাসত। তোমার সন্তানের জন্য করছো, আমার জন্য কিছুই না, এটাই সে ভাবত। তার হাতে দুইশো কিংবা তিনশো টাকার বেশি কখনো দিতাম না, আবার সেটার হিসাবও নিতাম। বাসায় একটু বেশি গোছানো দেখলে জিজ্ঞেস করতাম, কে এসেছিল বল, কে এসেছিল, আমার অগোচরে কে বাসায় আসে? যে কোনো পুরুষ মানুষকে জড়িয়ে তাকে কথা শোনাতাম। সে আসলে ক্লান্ত হয়ে গিয়েছিল আমার এইসব অত্যাচার দেখতে দেখতে। বাসায় কোনো আত্মীয় আসলে কিংবা আমরা কোথাও গেলেও কোনো পুরুষের সম্পর্কে কোনো প্রশংসা বাক্য উচ্চারণ করলে আমার পেট জ্বলে যেত। অকারণে রাগ দেখাতাম, খারাপ আচরণ করতাম। এমনকি আমার আত্মীয় স্বজন সবাই যখন ওকে বেশি ভালোবাসত, ওর প্রশংসা করত, আমি সহ্য করতে পারতাম না। শালি, কাজিন এদের মোট কথা মেয়ে হলে বা মহিলা দেখলে আমার মনে অন্যরকম ভাব হতো, কথা বলতে ইচ্ছে হতো। তাই আমি ভাবতাম তারও আমার মতো এমনই ইচ্ছা হয়। এজন্যই কোনো পুরুষের সাথে কথা বলা, সে যেই হোক, আমার পছন্দ ছিল না। আসলে মনে কটু তো আমার, তাই আমি তেমনই ভাবছি। ওকে যা ইচ্ছা তাই বলেছি, সে কেঁদেছে, আর আমার তখন শান্তি লেগেছে। আমি অফিসে পুরুষ কলিগদের চাইতে মহিলা কলিগদের সাথে বেশি সময় কাটাতাম। একটা সময় একজনের সাথে জড়িয়ে গেলাম, আমাকে সর্বশান্ত করে দিল ওই মেয়ে। ধার দেনায় জড়িয়ে গেলাম, এমন একটা অবস্থা হলো যে সংসার চালাতে পারি না। তাকে বলে বলে শ্বশুরের কাছ থেকে টাকা নিতে লাগলাম। অবশ্য সেটা সহজ ব্যাপার ছিল না। ব্যবসা শুরু ব্যবসা শুরু করেছিলাম, সম্পূর্ণ লস হয়েছে। এই সমস্যা দেখিয়ে কাজ হয়েছে। আত্মীয়, বন্ধু বান্ধব, দোকানদার, টিচার, রিক্সাওয়ালা, এমন কেউ বাদ নেই যাকে নিয়ে কুট কুকুরটি বা নোংরা কথা বলিনি। ওই যে চরিত্র নিয়ে কথা বললেই কাজ হতো। এমনিতেও ও একটা মরা গাছে পরিণত হয়েছিল সব সময়ের জন্য। একেবারে ওর সহ্যের সীমা ছাড়িয়ে গিয়েছিল হয়তো। বাচ্চাকে কোলে নিয়ে বাসা থেকে বের হতে চেয়েছিল। আমি বললাম, কোথায় যাবে? সে বলল, আল্লাহর এত বড় দুনিয়ায় কোথাও না কোথাও আমার জন্য একটু জায়গা হবে। আমি বাচ্চাকে নিয়ে বললাম, যেখানে যাওয়ার যেতে পারো, কিন্তু আমার বাচ্চাকে নিতে পারবে না। আমার অগোচরে ওকে নিয়ে চলে গেলে খুঁজে বের করব আর ওকে আমার কাছে নিয়ে আসব। আর কখনো সন্তানের মুখ দেখতে দেব না। সে বসে পড়ল ফ্লোরে। আমি জানতাম সন্তান তার জান, ওকে ছেড়ে সে কিছুতেই থাকতে পারবে না। এটাই আমার কাছে আরেকটি হাতিয়ার হলো ওকে ঘায়েল করার। এরপর থেকে আমার মনে ভয় হলো, সত্যি যদি আমাকে ছেড়ে চলে যায় সে। আমার ফ্যামিলির প্রতি অতি যত্নশীল, খুব হেল্পফুল, কেয়ারিং, তবুও আমি এমন করতাম।
আমি এমন ব্যবহার করতে ভা না চাইলেও হয়ে যেত। ওর বই পড়ার শখ ছিল, এনে দিতাম অনেক, কিন্তু ওকে পড়তে দেখলে রাগে গা জ্বালা করতো। কিছু একটা বলে শুরু করে দিতাম। এরপর সে পড়া ছেড়ে দিল। একটু বসে থাকলে, শুয়ে থাকলে, টিভি দেখলে তখনও রাগ হতো আমার। এরপর দেখলাম শেষে ও বসেও থাকে না, কাজ না থাকলে রসুন বাছে, চাল বাছে। আমি ইচ্ছে করে ছোট ছোট দেশি রসুন আনতাম। ও যদি কখনো এমনি বসে থাকতো বা শুয়ে থাকতো, টিভি দেখতো, আমার পছন্দ হতো না। আমি চাইতাম সারাক্ষণ কাজ করুক, কেন আরাম করবে, আনন্দে থাকবে কেন? কেন এমন করতাম জানি না, করতে ভালো লাগতো। আস্তে আস্তে খেয়াল করলাম আমি রেগে গেলে সে আর আগের মতো আমাকে ভয় পায় না। এতে করে আমার আরও রাগ উঠত। একদিন চোখের দিকে তাকিয়ে রইল, কত বড় সাহস, বললাম কাঁটা চামচ দিয়ে চোখ গলিয়ে দেব। সে বিদ্যুতের হাসি হেসে হেঁটে চলে গেল। এক সময় সে আমাকে আর তোয়াক্কা করতো না। একদিন সে বলল, আমার আর পাওয়ার কিংবা হারানোর কিছুই নেই। আমার সাথে যাই করো আমার কিছুই যায় আসে না। নিজের মতো সবাইকে ভাবো, তাই না? তোমার কীর্তি কালাপ যদি সবাইকে বলি তোমার মুখে থুতু দিবে। আমি হা হয়ে গেলাম, জিজ্ঞেস করতে ভুলে গেলাম আমি কি করেছি। ভাবনায় পড়লাম, আমি তাহলে এতদিন যা কিছু করেছি সে কি সব জানে? না, আসলে সে কিছুই জানতো না। সে হয়তো শুধু বুঝতে পারতো। তার আইকিউ আর সিক্স সেন্স খুব প্রখর। সেদিন থেকে আমি একটু চুপে গেলাম। মানুষের কাছে ভালো থাকাটা খুব জরুরি। সে নিজের মতো চলতে লাগলো। এটা আমার সহ্যের বাইরে চলে যাচ্ছিল, কিন্তু কিছু করার ছিল না। সে তার সন্তানদের নিয়ে সুন্দর সময় কাটাচ্ছিল। আমি বাসায় আসলে যেন সবার মুখে হাসি উধাও। কিছু না করেও যেন আমাকে নীরবে শাস্তি দিচ্ছিল। সবচাইতে বড় শাস্তি ছিল যখন দেখলাম সন্তানরা সন্তানরা আমাকে পছন্দ করে না, আমার থেকে ওরা অনেক দূরে। অতিরিক্ত শাসনে ওদের সামনে ওদের মায়ের সাথে খারাপ ব্যবহার করেছি, কাঁদিয়েছি, এসবের জন্যই ওরা হয়তো আমাকে পছন্দ করে না, ভালোবাসে না। যে কোনো বিষয়ে মায়ের সাথে শুধু পরামর্শ করে। আমি যেন কেউ নই, কিছুই নই। বিয়ে হলো ওদের, তাতেও তাদের সব সিদ্ধান্ত, তবে কিছুটা বিয়ে হলো তাদের, তাতেও তাদের সব সিদ্ধান্ত, তবে কিছুটা হয়তো কিছু আছে এখনও। সে আমার মতো হয়ে আমার সাথে আমার মতো আচরণ করেনি। এমনটা হলে আমার সাথে তার পার্থক্য তো থাকতোই না। আমাকে খুঁজে না পেলে খুঁজতে বের হয়, লোক রেখেছে খেয়াল রাখার জন্য, ডাক্তার দেখায়। কিন্তু বুঝতে পারিনি সে কখনো আমাকে ভালোবাসেনি, ভালোবাসে না। আমার মতো মানুষকে ঘৃণা করা যায়, করুণা করা যায়, কখনো ভালোবাসা যায় না। এক জীবন সে কাটিয়ে দিল প্রিয়তমহীন, প্রেমহীন, ভালোবাসাহীন, মনে কষ্ট আর অশান্তিতে। আমি হয়তো নিজেকে ছাড়া কাউকে ভালোবাসি না, এটাই ভাবতাম, কিন্তু আমি আসলে নিজেকেও ভালোবাসতাম না।
এখনও ভালোবাসি না, শুধু নিজের কর্তৃত্ব আর প্রাধান্য বজায় রাখতে চাইতাম। ভালোবাসতেই শিখিনি জীবনকে সুন্দর করতে, সুখী করতে গেলে অন্যের ভালোবাসার প্রয়োজন আছে, কিন্তু আমি যদি ভালোই না বাসা দিই তাহলে পাবার আশা কিভাবে করতে পারি? ভালোবাসার সংজ্ঞাই হয়তো আমি জানি না। আমি মাঝে মাঝে সুযোগ বুঝে লাপাত্তা হয়ে যাই। আমাকে খুঁজে বের করে ওরা কখনো তাড়াতাড়ি পায়, কখনো দুই তিন দিন পরে, কখনো এক সপ্তাহ পরে খুঁজে পায়। তারা ভাবে আমি সব কিছুই ভুলে যাই। আমি কথা শেষ করার আগে একজন বয়স্ক মহিলা এসে দাঁড়ালেন। মহিলাটি বয়স্ক লোকটাকে উদ্দেশ্য করে বললেন, আর কত জ্বালাতন করবা তুমি, চলো বাসায় চলো। আমি তাদের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। আমি লোকটার নাম জানি না। তার শেষ কথাগুলো কি ছিল খুব জানতে ইচ্ছে করছে, অনেক কিছু জানতে ইচ্ছে করছে। আবার যদি দেখা হয় তখন জানতে চাইব। আমার বাচ্চাটা অন্য বাচ্চাদের সাথে প্লেগ্রাউন্ডে খেলছে। আমি প্রায়ই আসি। আজ একাই বসেছিলাম। হঠাৎ ওই বয়স্ক লোকটা এসে কথা বলতে শুরু করলো। তার জীবনের গল্প বলে গেল। আমি কোনো কথা না বলে শুধু শুনেছি। আমি কি লোকটাকে ঘৃণা করব না ওই মহিলার জন্য মন খারাপ করব? নিশ্চিত লোকটার মানসিকভাবে অসুস্থ। লোকটা অসুস্থ না হলে তার স্ত্রীর সাথে এমন আচরণ করতে পারে? এমন অসুস্থ লোক সমাজে কতই না ছড়িয়ে আছে। এরা হিসাব কি আমরা জানি? জানি না। আর এদের মতো কত নারী সুন্দর জীবন নষ্ট হয়ে গেছে বা যাচ্ছে। জীবন চলে যায়, অজানা থাকে শত শত মন খারাপের গল্প। সমাপ্ত।